আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মাহাদি। আজ তোমাদের সাথে কথা বলবো ভোকাবুলারি কিভাবে মাথায় রাখা যায়। আমার কাছে অনেক কোশ্চেন আসতেছে যে ভাইয়া ভোকাবুলারি মাথায় রাখতে পারতেছি না, ভোকাবুলারি কিভাবে পড়বো, পড়লে মনে থাকতেছে না, লিখে পড়তেছি, এভাবে পড়তেছি, সেভাবে পড়তেছি, ভাইয়া লিখে পড়ার সময় হচ্ছে না, এই না সে না, অনেক কোশ্চেন হচ্ছে। তো তোমাদের মধ্যে এরকম অনেকের এরকম কোশ্চেন থাকে যে ভাইয়া লিখে পড়বো, লিখে পড়তে গেলে তো আমার অ্যাডমিশনে অনেক টাইম দরকার, অন্যগুলোও তো পড়ার সময় লাগবে, এভাবে পড়া যাবে কিনা, অ্যাকচুয়ালি কোন ওয়েতে পড়া যায়। তো আমি আমার সময় কিভাবে করে পড়ছি বা হচ্ছে কোন ওয়েতে পড়লে তোমার জন্য সবচেয়ে বেটার একটা বা হচ্ছে বেস্ট একটা তুমি ফল পেতে পারো, আমার মাথায় থাকবে, এই জিনিসগুলো নিয়ে আজকে তোমাদের সাথে কিন্তু কথা বলবো। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আমি তোমাদেরকে একটু ধারণা দিই। দেখো ভোকাবুলারি তোমার হচ্ছে মোটামুটি কিন্তু অনেকগুলো সেগমেন্ট আছে। তোমার ধরো প্রিপোজিশন বলো, ইডিয়ম এন্ড ফ্রেজ বলো, তারপরে হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম বলো, অনেকগুলো কিন্তু ইয়া আছে, ঠিক আছে, সেগমেন্ট আছে। এখন এই যে সেগমেন্ট গুলো আছে প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু ইয়া মানে পড়ার জন্য তোমার আলাদা আলাদা ভাবে সময় দরকার। এখন তোমাকে আমি যদি নর্মালি বলি, ধরো তোমার সাতটা পার্ট আছে ভোকাবুলারির ভিতরে, সাতটা আলাদা আলাদা পার্ট আছে, হ্যাঁ। তো এখন এই সাতটা পার্ট বা সাতটা বা আটটা পার্ট বা হচ্ছে ছয়টা পার্ট, এগুলো যদি তোমার মাথায় রাখতে যেতে হয় তাহলে কিন্তু মোটামুটি ভাবে দেখো তোমার লিখে যদি মানে লিখে যদি তোমার মাথায় রাখতে হয় তোমার এক একটার জন্য কিন্তু ওয়ান আওয়ার করে সময় লাগবে, হ্যাঁ, এক ঘন্টা করে কিন্তু তোমার সময় লাগতেছে প্রত্যেকটা সেগমেন্টের জন্য। এখন কথা হচ্ছে যে ভাইয়া তুমি যদি এমন ওয়ান আওয়ার করে এক একটা দিকে ধরো লিখে লিখে পড়তে গেলে তাহলে তোমার মোটামুটি ভাবে সাত আট ঘন্টা সময় এখানেই শেষ, তাই না? একটা দিনে সাত আট ঘন্টা তোমার এখানেই পড়া লাগবে। সো আসো কি করা যেতে পারে এখানে তাহলে। দেখো এইখানে মিলিয়ে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি মনে রাখবা একটা জিনিস, তখন তুমি ঘুম থেকে উঠবা, সকালে ঘুম থেকে উঠো, তুমি সকালে জাগার অভ্যাস থাকলে সকালে ঘুম থেকে উঠো, তোমার দশটা জাগার অভ্যাস থাকলে দশটা যদি ঘুম থেকে উঠো, ঘুম থেকে ওঠার পর মেবি যখন তোমার ব্রেনটা ফ্রেশ থাকবে, আমি তোমাকে সবার মতো বলবো না লিখে লিখে পড়া শুরু করো, নো, দরকার নাই, তোমার এত সময় নাই হাতে। তুমি কি করবা মনে রাখবা প্রত্যেকটা সময়কে তোমার প্রত্যেকটা স্লটকে মানে তোমার সময়টাকে প্রত্যেকটা স্লটকে তুমি থার্টি মিনিটস করে ভাগ করবা, থার্টি মিনিটস মনে রাখবা, থার্টি মিনিটস ভাগ করলা, ওকে। এখন এই মানে তোমার এক একটা ঘন্টাকে তিরিশ মিনিট তিরিশ মিনিটের বেশি না ভোকাবুলারিতে মনোযোগ ধরে রাখা যায় না, আমি আমার সময় যেটা দেখছি অ্যাকচুয়ালি। তো এই তিরিশ মিনিটের স্লটে এক একটা করে ভাগ করবে, এরকম কয়েকটা স্লট হবে তোমার, হ্যাঁ। তো তিরিশ মিনিট করে যদি স্লটে ভাগ করো, দেখো তোমার যেখানে সাত ঘন্টা সময় লাগতেছে সেখানে কিন্তু তোমার অর্ধেক সময় লেগে যেতেছে, হ্যাঁ। তোমার দেখো ছয় সাত ঘন্টা যেখানে টাইম লাগতেছে সেখানে তোমার তিন ঘন্টা টাইমে হয়ে যাচ্ছে। তো এরকম করে স্লটে ভাগ করবা, ভাগ করার পরে তুমি মনে রাখবা যে হচ্ছে প্রত্যেকটা স্লটে তুমি আলাদা আলাদা করে তুমি এই স্লটে ধরো সিনোনিম অ্যান্টোনিম, তারপরে ওই স্লটে চাই তোমার হচ্ছে গ্রুপ ভার্ব, তুমি এরকম করে প্রত্যেকটা স্লটে এরকম আলাদা আলাদা করে সাজাবা। সাজায় তুমি তোমার রুটিনটাকে ওইভাবে সাজাবা। সাজানোর পর এখন মেইনলি তোমার মনে কিভাবে রাখবা, মনে রাখার যে ওয়েটা এটা হচ্ছে যে তুমি আজকে ফার্স্ট দিন আজকে থেকে ভোকাবুলারি পড়া শুরু করছো, হ্যাঁ। তো আজকে যখন পড়াটা শুরু করছো তুমি মনে রাখবা, দেখো আজকে পড়াটা শুরু করছো, আজকে তুমি ধরো প্রত্যেকটা সেগমেন্টে দশটা করে পড়তেছো, দশটা করে প্রতিদিন পড়তেছো, হ্যাঁ।
আজকে দশটা করে প্রত্যেকটা পড়লাম, পড়ার পরে মনে রাখবা রাতে যখন তুমি ঘুমাতে যাবা, ঘুমাতে যাওয়ার আগে আমি বলবো না যে ভাইয়া সবগুলো আবার রিভাইজ দাও, সবাই বলবে যে ভাইয়া সবগুলো রিভাইজ দাও, লিখো, এই সময় লিখো, ওই সময় লিখো, নো, কোনো দরকার নেই। তুমি হচ্ছে রাতে ঘুমাতে যাওয়ার আগে জাস্ট হচ্ছে একটু পৃষ্ঠাটা উল্টা উল্টা দেখবা যে আচ্ছা আজকে আমি এই পার্ট গুলো পড়ছি, এই দশটা পড়ছি, পড়ার দরকার নেই, মানে পড়ছো যে কি এটা জাস্ট দেখবা। হ্যাঁ, দেখলা এই দশটা করে যে পড়লা, আজকে দিনটা তোমার শেষ। এখন সেকেন্ড দিন আসো। সেকেন্ড দিনে তুমি যখন পড়াটা শুরু করবা, পড়াটা শুরু করার আগে সকালবেলা বা যখন তুমি পড়াটা শুরু করো, প্রথম থার্টি মিনিটস প্রথম থার্টি মিনিটস রাখবা শুধুমাত্র আগের দিন যা পড়ছো তুমি ওটা রিভিশন দেওয়ার জন্য। রিভিশনটা কেমন হবে, চোখগুলো সুন্দর করে মানে জাস্ট ওয়ার্ড গুলো দেখবা, ওয়ার্ড গুলো দেখতেছি, আচ্ছা আচ্ছা আমি এটা পড়ছি, এটা এটা পড়ছি, জাস্ট দেখবা। এর মাঝখানে দেখবা তুমি মোটামুটি ভাবে ফোর্টি পার্সেন্ট ভুলে গেছো। তুমি কালকে পড়ছো, আজকে কিন্তু ফোর্টি পার্সেন্ট ভুলে যাবা। It's quite natural, it's quite natural. So এই যখন দেখবা যে ফোর্টি পার্সেন্ট ভুলে গেছো না, এত ঘাবড়ানোর কিছু নাই। তুমি ওই ফোর্টি পার্সেন্ট গুলোকে একটু সুন্দর করে চোখটা ওই জায়গায় রাখে একবার রিভিশন দিবা যে এই ফোর্টি পার্সেন্ট তুমি ভুলে গেছো, এই আধা ঘন্টার ভিতরে এই কাজটা করার ট্রাই করবা। যদি তোমার মনে হয় না আমার আধা ঘন্টা হচ্ছে না, তুমি সকালবেলায় এক ঘন্টা রাখো, রেখে হচ্ছে ওই যে ফোর্টি পার্সেন্ট ভুলে গেছো তুমি পড়তে গেলে দেখবা যে আচ্ছা এটা তো আমার মনে নেই, হ্যাঁ এটার জন্য কি পড়ছিলাম, এটা কি, এই জায়গাটা পড়বা, পড়া গেল। এরপরে নতুন দিনেরটা পরের দিনেরটা আবার শুরু করো, পরের দিনেরটা আবার পড়লা, এই প্রথম দিনের মতো করে সেকেন্ড দিন আবার পড়লা, সেকেন্ড দিনে গেল রাতের বেলা আবার রিভিশন দিলা একবার, মানে চোখটা জাস্ট ভুলাইলা। দেন তুমি হচ্ছে আবার থার্ড দিনে আসো। থার্ড দিনে যখন আসবে না, দেখবা সেকেন্ড দিনে তোমার ওরকম ফোর্টি ফিফটি পার্সেন্ট ভুলে গেছো, কিন্তু এই যে ফার্স্ট দিন তুমি যেটা পড়ছো ওইটা তোমার মোটামুটি ওই যে প্রথম দিন ফোর্টি পার্সেন্ট ভুলে গেছিলে না, বা ধরো তোমার সিক্সটি পার্সেন্ট পারতা, ওইখানে তুমি মোটামুটি ভাবে এই জায়গাটা কমে আসবে, রেশিওটা কমে এসে তোমার থার্টি পার্সেন্ট হয়ে যাবে। প্রথম দিন তুমি কিন্তু যেটা পড়ছিলে ওইটা ফোর্টি পার্সেন্ট পারতা না, এরপর দিন তোমার দেখবা থার্টি পার্সেন্ট চলে আসছে। তো যখন তুমি এইভাবে করে সেকেন্ড দিনটা শেষ করলা, সেকেন্ড দিন শেষ করলা, এরপর তুমি যখন একদম ফাইনালি ফাইনালি যখন তুমি মোটামুটি ভাবে সেকেন্ড দিন গেল, থার্ড দিন গেল, ফোর্থ দিনে যখন আসবা, ফোর্থ দিনে আসে দেখবা তুমি হচ্ছে ফার্স্ট দিন, ঠিক আছে, ফার্স্ট দিন যেটা পড়ছো এই ফোর্থ ডে তে আইসা দেখবা এই ফার্স্ট দিন তুমি যেটা পড়ছো এইটা তোমার পুরোপুরিটা মনে আছে, যা পড়ছো পুরোপুরিটা মনে আছে। যদি অনেকের একটু ইয়া হইতে পারে, এই চার নাম্বার ডেতে না আইসা পাঁচ নাম্বার ডেতে যায় তোমার হচ্ছে এরকমটা হইতে পারে যে তুমি পুরোটা যা যা পড়ছো প্রথম দিন এটা তোমার পুরো মাথায় হুবহু গেঁথে গেছে। হ্যাঁ, তো এইভাবে রিভিশনের উপরে রেখে আস্তে আস্তে কন্টিনিউয়াসলি আগাবা। যখন তুমি ছয় নাম্বার দিনে যাবা তখন দেখবা হচ্ছে তোমার দ্বিতীয় দিন কি পড়ছো, তোমার দ্বিতীয় দিন যেটা পড়ছো এটা তুমি মোটামুটি ভাবে ছয় নাম্বার দিন দিয়ে, ঠিক আছে, ছয় নাম্বার দিনে যায় তুমি এই দ্বিতীয় দিনে কি পড়ছো এটা তোমার কিন্তু মোটামুটি ভাবে আয়ত্ত হয়ে যাবে। তো এইভাবে যখন কন্টিনিউয়াস প্রসেসে তুমি রিভিশন করে আর এইভাবে যখন আগাতে থাকবা দেখবা তোমার আলটিমেটলি কিন্তু ভোকাবুলারি গোছানো হয়ে যাবে। আরেকটা কথা, এই যে লেখার ব্যাপার না, তুমি যদি তোমার হাতে সময় থাকে ভাই তুমি লিখো, কোনো সমস্যা নাই, তুমি লিখো। বাট কথা হচ্ছে লেখার মতো এত সময় আমরা অ্যাডমিশন টাইমে পাই না, বা তোমার যে কোনো সময় অন্যান্য সময় বলো, যদি তুমি একদম ফ্রি থাকো, তুমি সারাদিনই ফ্রি, ভোকাবুলারি ছাড়া কিছু পড়ার নাই, তাহলে তুমি এটা পড়তে পারো, লিখতে পারো। আদারওয়াইজ তোমার লেখার কোনো প্রয়োজন নাই। এই স্ট্র্যাটেজি ফলো ফলো করবা, তোমার আজকে মনে থাকতেছে না, কালকে মনে থাকতেছে না, পরশু মনে থাকতেছে না, পাঁচ দিন পরে যায়, এক সপ্তাহ পরে যায়, ঠিকই মনে থাকবে ফার্স্ট দিনেরটা, দেন সেকেন্ড দিনেরটা, এইভাবে কিন্তু তোমার মনে থাকবে। সো এত ঘাবড়ানোর কিছু নেই, আমার নিজেরও মনে থাকতো না ভাইয়া, নিজেরও এগুলো কিছু মনে থাকতো না। তো যাই হোক, আজকে ওভারঅল এই জিনিসটা নিয়ে ভিডিও ছিল ভোকাবুলারি নিয়ে। আশা করি তোমাদের আর কোনো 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 রকম সমস্যা হবে না। আর যদি কোনো রকমের হেল্প প্রয়োজন হয়, অ্যাডমিশন রিলেটেড কোনো রকমের হেল্প প্রয়োজন হলে ভাইয়াকে অবশ্যই নক করতে পারো। আমার যে পার্সোনাল আইডির লিঙ্ক সেটা তুমি হচ্ছে তোমার কমেন্ট বক্সে দেখবা পিন করা পেয়ে যাবা, আদারওয়াইজ হচ্ছে তোমার ডিসক্রিপশনের ভিতরে পেয়ে যাবা। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।